আঙ্গুর গাছ, এটাকে আজ আমরা মাচা করে বসাবো এখনই। এখানে দুটো গাছ আছে, এটা শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা বালি নেবো। এখান থেকে বালি নিয়ে বস্তায় ভরে উপরে বাঁশ দিয়ে মাচাটা তৈরি হবে। হয়ে গেছে ভর্তি।
চলে এসেছি। এবার বালিটা বস্তায় ভরে বাঁশগুলোকে ওইখান থেকে পুঁতে দাঁড় করাতে হবে। তারপর উপরে বাতা দিয়ে তারপর মাচাটা তৈরি করবো আমি। তো এরমভাবেই করতে হবে, নাহলে ছাদে তো আপনার বাঁশ পোতা যাবে না।
এখানে পরিষ্কার করে লাগাতে হবে। এদিকে একটা বাঁশ রয়েছে, এদিকে আরো কিছু বাঁশ আছে, কাজ হয়ে যাবে। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। এগুলো বালিগুলো সরিয়ে দিয়ে এখানেতে বাঁশটা পুঁতে দেবো, এটা মজবুত থাকবে, ছাদেও সেট করবে না।
বালির বস্তায় যেগুলো বাঁশ দেওয়া আছে ওগুলোতে একটু করে জল দিয়ে দেবো, নাহলে বালিটা নরম থাকলে মাচাটা হেলে যেতে পারে, সেই জন্য জল দিলে শক্ত হয়ে যাবে, টাইট হয়ে বসে যাবে। মোটামুটি মাচা তৈরি হয়ে গেছে। এবার শুধু ওপরে তারগুলো বাঁধতে হবে।
তার দিয়ে বাঁধা হচ্ছে।
প্রথমে সরু তার দিয়ে করছিলাম এটা, তারপর দেখলাম যে ওটাতে আমার কুলুচ্ছে না, তারপর আমাকে আবার মার্কেট যেতে হবে, গিয়ে নিয়ে আসতে হবে। সেই কারণে বন্ধুরা আমি একটা ডাঙ্কেল দড়ি দিয়ে দিয়ে এটা করে দিয়েছি। ডাঙ্কেল দড়ি ছিল আমার বাড়িতে, তো সেটা দিয়ে করতে পারেন আপনারা, সেটাতেও ভালো হয়।
আঙুরের মাচা কমপ্লিট হয়ে গেল। এবার ওই গাছটা তুলে দেবো। এর উপর এই বালিগুলো দেওয়ার জল দিয়ে দেবো। জল বালি কিছু দিতে হচ্ছে। বৃষ্টি নেমে গেল, প্রচুর মেঘ করেছে।
খুব জোর বৃষ্টি নেমে গেছিলো, সেই জন্য ভিডিওটা পজ করতে হয়েছে আমাকে। তারপর এই গাছটা এবার তুলে দিচ্ছি, গাছটাকে দুটো গাছকেই দুদিক থেকে লাগিয়ে ওটা তুলে দেবো, দিয়ে আলতো করে বেঁধে দেবো সুতলি দড়ি দিয়ে, যাতে হাওয়াতে না উড়ে যায়। তো এরকম করে আপনারাও যদি বাড়ির ছাদে করতে পারেন, এটা খুব ভালো হয়, ঠিক আছে।
ফাইনালি কমপ্লিট হলো। দিয়ে দিয়েছি 2 নম্বর গাছটা।
এখন এরমভাবেই গাছটা তুলে দেওয়া থাকবে। তো এরপর পাতা ছড়াবে, ডাল ছড়াবে। প্লাস শীতকাল আসলে শীতকালে পুরো ভরপুর, শীতকালে পুরো পাতা ঝরে যাবে, পুরো গাছটা শুকিয়ে যাবে। তো আপনারা মনে করবেন না যেন মরে গেছে, এটা মরবে না, এটা ঠিক শীতটা শেষ হবে আর সেই টাইমে আপনার নতুন পাতা গজাবে, ফুল আসবে গাছে, ঠিক আছে। তারপর আমি আপডেট দিতে থাকবো।